আল্লাহ, আপনি ছাড়া আমার এই ফিলিস্তিনের ভাইদের রক্ষা করার আল্লাহ কেউ নাই।
আবারও সাইরেনের শব্দ, মানুষের আতঙ্কিত ছোটাছুটি। ইসরায়েলের আশকেলনের আকাশে আলোর ফুলকি।
আল্লাহ, আল্লাহ আপনি ফিলিস্তিনের ভাইদের প্রতি রহমত নাজিল করেন।
এটি কোনো সিনেমার দৃশ্য নয়, বাস্তব আজকের ইসরায়েল।
আল্লাহ, আল্লাহ আপনি ফিলিস্তিনের ভাইদের উপর যত বিপদ আপদ আছে আল্লাহ সব কিছু কাটিয়ে দেন।
মাস আগের ভয়াবহতা যেন আবার ফিরে এসেছে। সকালেই গাজা থেকে দুটি রকেট ছোড়া হয়েছে ইসরায়েলের আশকেলনের দিকে।
আল্লাহ, আল্লাহ আমার ফিলিস্তিনের নিরীহ ভাইদের ইসরায়েলি বাহিনী যেভাবে মারতেছে আল্লাহ, হয় আল্লাহ ইসরায়েলিদেরকে দুনিয়া থেকে উঠে নেন আল্লাহ, নাহলে গজব নাজিল করে আল্লাহ ইসরায়েলি বাহিনী বাহিনীদের ধ্বংস করে দেন।
ইসরায়েলি চ্যানেল টুয়েলভের প্রতিবেদন অনুযায়ী এই দুটি রকেট গাজা উপত্যকার উত্তরের অংশ থেকে নিক্ষেপ করা হয়। তবে ইসরায়েলের অত্যাধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোম এই দুটি ক্ষেপণাস্ত্র সফলভাবে আকাশেই ধ্বংস করে দেয়। ফলে কোনো হতাহতের ঘটনা ঘটেনি।
আল্লাহ, আল্লাহ আপনি তো নমরুদকে ধ্বংস করেছিলেন।
তবে হামলার পরে যে আতঙ্ক ছড়িয়েছে তা থামছে না।
আল্লাহ
চারিদিকে সাইরেন, মানুষজন নিরাপদ আশ্রয়ের দিকে ছুটছে।
আপনি তো ফেরাউনকে ধ্বংস করেছিলেন।
এর আগে বৃহস্পতিবারও গাজা থেকে ইসরায়েলের দিকে ছোড়া হয়েছিল তিনটি ক্ষেপণাস্ত্র।
আল্লাহ আপনি তো বদরের যুদ্ধে ইহুদিদের কাছ থেকে আল্লাহ ইসলামকে রক্ষা করেছিলেন।
সেদিন একটি ক্ষেপণাস্ত্র প্রতিহত করে আয়রন ডোম, বাকি দুটি ইসরায়েলে আঘাত হানলেও তেমন ক্ষয়ক্ষতি হয়নি।
আল্লাহ, আল্লাহ হয় ইহুদিদেরকে আল্লাহ ধ্বংস করে দেন, না হলে আল্লাহ তাদের মধ্যে ইমানি শক্তি বাড়িয়ে দিন।
অন্যদিকে গাজার বুকে বাজ পড়ার মতো নেমে আসছে ইসরায়েলি বোমা। গাজা ইসরায়েল সংঘাত এখন এক নতুন পর্যায়ে পৌঁছেছে।
আল্লাহ ইসলামের পথে নিয়ে আসার তৌফিক দান করুন।
শুধু বিমান হামলা নয়, ইসরায়েল এখন স্থল অভিযানে নেমেছে।
ইসলামের বিজয় আল্লাহ
দক্ষিণ গাজার রাফা সীমান্তে চলছে সেনা মোতায়েন।
অতি নিকটে তৈরি করে দেন আল্লাহ।
যুদ্ধ ট্যাঙ্ক, ড্রোন, কামানো, যুদ্ধবিমান সব মিলিয়ে একটি পূর্ণাঙ্গ সামরিক অভিযানে রূপ নিয়েছে।
আল্লাহুম্মা আমিন।
গত এক সপ্তাহে হামাসের ছোড়া রকেটের সংখ্যা পঞ্চাশের বেশি। বেশিরভাগই আয়রন ডোম প্রতিহত করলেও কিছু রকেট ইসরায়েলি ভূখণ্ডে আঘাত করেছে, বিশেষ করে আশকেলন ও আশদোদে। অন্যদিকে ইসরায়েলি প্রতিক্রিয়া আরও মারাত্মক। যুদ্ধবিরতি লঙ্ঘনের বাহাত্তর ঘন্টায় গাজায় অন্তত দেড়শোরও বেশি বিমান হামলা করেছে ইসরায়েল। ইসরায়েল দাবি করছে হামাসের অস্ত্রাগার, সুড়ঙ্গ এবং রকেট লঞ্চার তাদের টার্গেট। তবে বাস্তব চিত্রটা বিভীষিকাময়। এই বোমা পড়ছে হাসপাতালের পাশে, স্কুলের কাছে, এমনকি জাতিসংঘের আশ্রয় শিবিরেও। নিহতের সংখ্যা হাজার ছাড়িয়েছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় বলছে নিহতের এক তৃতীয়াংশই শিশু। ইসরায়েল নিঃসন্দেহে প্রযুক্তিগতভাবে অনেক এগিয়ে। Iron Dome, hi tech drone, satellite নিয়ন্ত্রিত অস্ত্র এবং যুক্তরাষ্ট্রের কাছ থেকে সরাসরি সাময়িক সহায়তা, এই সবই তাদের বিশাল সুবিধা দেয়। কিন্তু হামাসও এখন আর দু হাজার ছয় সালের সেই সংগঠন নয়। তাদের হাতে এখন দীর্ঘ পাল্লার রকেট, সুড়ঙ্গ ব্যবস্থার অভাবনীয় জটিলতা এবং শহুরে গেরিলা যুদ্ধের কৌশল। তারা সীমিত অস্ত্র নিয়েও ইসরায়েলকে ব্যস্ত করে রাখতে পারছে।